নমস্কার, আমি তপন কুমার পাত্র। বিয়েটা হয় কেবলমাত্র মেয়ের শরীর এবং গায়ের রং দেখে, ছেলের শরীর এবং তার গায়ের রং দেখে। আসলে বিয়ের শব্দের সঙ্গে এই দুটো শব্দই একেবারে বেমানান, কিন্তু বাহ্যিক অর্থে মানান। অর্থাৎ আমাদের সমাজের যে ধারা, সে ধারায় কিন্তু আমরা সবাই বহন করে নিয়ে যাচ্ছি এবং বিয়ের ক্ষেত্রে একটা প্রায়োরিটি দিচ্ছি, মেয়েটি দেখতে কীরকম, তার গায়ের রং কীরকম, তার শরীর কীরকম। উল্টো দিকে ছেলেদের ক্ষেত্রেও একই জিনিস প্রায়োরিটি দিচ্ছি। ফলে সংসারে অশান্তির কোনো শেষ নেই। মানুষ নিজেই একটা অতৃপ্ত অবস্থায় নিজেরাই ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো জায়গায় একটা শান্তির লেশ মাত্রও নেই। কারণটা এই জায়গাতে লুকিয়ে আছে। আমরা কখনোই কোনো মানুষের গুণকে নিয়ে কোনো জায়গায় কদর করতে দেখি না। আপনি রাস্তাঘাটে দেখুন, কিংবা আত্মীয়ের বাড়িতে যান, কিংবা নিজের বাড়িতে থাকুন, আমরা সবসময় একটি মানুষ কীরকম দেখতে, তার গায়ের রং কীরকম, তার শারীরিক স্ট্রাকচার কীরকম, আমরা এগুলো নিয়ে ম্যাক্সিমাম সময়টা ব্যয় করে দিই, বা এগুলো হয় আমাদের দৈনন্দিন জীবনের মূল আলোচনার বিষয়বস্তু। কিন্তু সেই মানুষটির কী কী কোয়ালিটি আছে, বা সে কী কীভাবে সে কোয়ালিটিগুলোকে কাজে লাগাচ্ছে, বা তার কোয়ালিটিগুলোকে কীভাবে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, এটা আপনি খুঁজলেও কোথাও পাবেন না। যদি পান সেটা খুব রেয়ার, মানে না পাওয়ারই মতন একটা অংশ। অর্থাৎ যে জিনিসগুলো আমাদের প্রকৃত অর্থে বহন করে নিয়ে যাবে, আমরা সেগুলো কিন্তু আলোচনাই করি না, আমরা সেগুলোকে আলোচনা থেকে অনেক দূরে রাখি। আর যেগুলোকে কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সামনে শোকেসে সাজিয়ে রাখার জন্য, আমরা সেগুলোকে নিয়ে বারবার রিপিটেড করতে থাকি, আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে থাকি। আসলটাকে না ধরে আমরা নকলটাকে আঁকড়ে ধরে বাঁচার যে চেষ্টা, আর সেই চেষ্টার কারণই হচ্ছে বিয়ের সঙ্গে এই কথাগুলো যুক্ত হয়ে যাওয়া। আপনি যে মানুষটাকে ভাবছেন ও আমার স্ত্রী, আপনি শুধুমাত্র উপরে এই শব্দটা ইউজ করছেন, আপনি নিজের ভেতর থেকে তাকে একটা অন্য নজরে দেখছেন। আপনি ভাবছেন যে শরীরটা যদি ভালো থাকে বা ফিটনেসটা যদি ভালো থাকে, আপনি বেশ উপভোগ করতে পারবেন। আর যদি দেখতে শুনতে একটু ভালো হয়, আপনার সমাজে বিশাল সম্মান হয়ে যাবে, বা আপনি ভাববেন যে আপনার স্ত্রী কতটা দেখতে ভালো, আপনি নিজে থেকেই একটা গৌরব ফিল করছেন, বা আপনাদের মূল চাহিদাটা ওই জায়গাতে রয়েছে। কিন্তু মশাই, সমস্যাটা হচ্ছে এটা বেশি দিন থাকে না। অর্থাৎ বয়সের সঙ্গে সঙ্গে যখন তার স্টেমিনার কমতে থাকে, তার শারীরিক যে স্ট্রাকচার সেটা যখন আস্তে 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 খারাপ হতে থাকে, তখন আপনাদের সেই টনকটা নড়ে, টনকটা নড়ে যে আপনি আগের মতন সব কিছু পেতে চাইছেন। অর্থাৎ যখন প্রথম প্রথম আপনি বিয়ে করে এসেছিলেন, আপনি যেরকম পেয়েছিলেন, আপনি ঠিক পরেও সেই রকম চাহিদাটা রাখেন। কিন্তু এটা কখনো সম্ভব নয়। আমরা সবাই কালের বন্ধনে আবদ্ধ। আর তখন মানুষ গুণ খুঁজতে থাকে, কিন্তু আপনি তো আগে সেই গুণটা খোঁজেননি। আপনি আগে খুঁজেছেন একটা শরীর, একটা রং খুঁজেছেন।
আপনি এখন সেই গুণটা কোথা থেকে পাবেন? আর তারপরেই সংঘর্ষ হয় এইটাই নিয়ে, আর সেটা মানুষ সামলাতে পারে না। তাই প্রত্যেকটা মানুষ যে ভুলটা প্রথমে করে তার খেসারত তাকে সারা জীবন দিতে হয়। তাই বিবাহের আগে আসলগুলোকে ধরতে শিখুন, নকলগুলোকে জীবন থেকে বাদ দিয়ে দিন। আশা করি কথাগুলো ভালো লাগলো। চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।